এত বড় বুজুর্গ যার সম্পর্কে বলা হয় ইশারের নামাজের পরে নামাজে আবার দাঁড়ায় যাইতেন, সুবে সাদেক হওয়ার আগ পর্যন্ত যেই মানুষটা শুধু নামাজ আর নামাজে দাঁড়ায় থাকতেন, সুবহানাল্লাহ। এই মানুষটা যখন আমার সাথী সঙ্গীরা ওনার কাছে পড়েছে, ওনার মাদ্রাসায় পড়তো, তারা আমাকে বলেছে এত বড় মুস্তাজাবুদ দাওয়াত বুজুর্গ হওয়ার পরেও ছোট্ট ছোট্ট মাদ্রাসার ছাত্র এরকম ছেলেদেরকে যখন পাইতেন কাছে ডাইকা নিতেন, কাছে ডাইকা নিয়ে বুকের সাথে জড়ায় ধরতেন আর বলতেন, বাবা তুমি তো তালেবে ইলম, তুমি তো তালেবে ইলম, কোরআনের ছাত্র, তুমি তো জান্নাতি, আল্লাহ আমার তো কোনো আমল নাই, ওই বাবা তুমি কি পরকালে আমার জন্য সুপারিশ করবা? আর কাঁদতেন, ঝাড় ঝাড় করে কাঁদতেন। মাদ্রাসার ছাত্র পাইলেই মাথায় হাত বুলে এক কাছে নিতেন, বুকে টাইনা নিতেন আর বলতেন, বাবারে তুমি কি আমার জন্য সুপারিশ করবা? কারণ তালেবে আলম কোরআন ওয়ালা যখন সুপারিশ করবে, আল্লাহ পাক অবশ্যই তার সুপারিশ মঞ্জুর করে জাহান্নামের খাতা থেকে নামটা কাটায়া ওই মানুষটাকে জান্নাতের ফয়সালা করে দিবেন, সুবহানাল্লাহ। এই জন্য হযরত মাওলানা ফয়জুর রহমান রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, এত বড় আল্লাহর ওলি, এত বড় আল্লাহর ওলি, রওজার কাছে যায় যিনি সালাম করার সঙ্গে সঙ্গে রোজা মুবারক থেকে সালাম। মাদ্রাসাগুলো হলো দ্বীন রক্ষা করার ক্যাম্প। আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করেন, সকলেই বলি আমিন। আর এই সমস্ত মাদ্রাসায় যারা পড়ে, ছাত্র যারা, তালেবে আলেম যারা, তালেবে আলেম যারা, ছাত্র যারা, এক একটা ছাত্রের দাম আল্লাহ পাকের কাছে অনেক বেশি, অনেক বেশি। এক একটা ছাত্রের দাম, তলাবাদের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। এক একজন শিক্ষকের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। কত বেশি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। দুনিয়ার সবচেয়ে দামি হলো তারাই যারা কোরআন পড়ে এবং পড়ায়। কোরআন পড়ে এবং পড়ায়, এদের দাম আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি। এজন্য উপমহাদেশের শ্রেষ্ঠ বুজুর্গ হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, উনি যখন কোনো ছাত্রকে দেখতেন, মাদ্রাসার ছাত্র, হযরত বলতেন যে মাদ্রাসার কোনো ছাত্র দেখলে আমার দিলটা ভরে যায়, আমার মনটা ভরে যায়, আনন্দে আমি আত্মহারা হয়ে যাই, আমি আনন্দে আত্মহারা হয়ে যাই।
হযরত বলতেন, কেন মাদ্রাসার ছাত্র দেখলে আমি কেন আনন্দে আত্মহারা হব না, কেন আমার মনটা ভরবে না? কারণ এদের তো আল্লাহ তাআলার কাছে অনেক সম্মানিত। ফিরিস্তারা এদেরকে সম্মান করে, আমি কি ফিরিস্তাদের চেয়ে দামি হয়ে গেছি? অনেক মানুষ দেখা যায় মাদ্রাসার ছাত্র দেখলে টিটকারি করে, করে কিনা? এই মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, করে কিনা? মাদ্রাসার ছাত্র দেখলে টিটকারি করে, ওলামায়ে কেরামকে দেখলে টিটকারি করে, মস্কারি করে। হাকিমুল উম্মত বলেন, এরা হলো যুগের শ্রেষ্ঠ সন্তান, এদেরকে দেখলে আমার মনটা ভরে যায়, এজন্য যে ফিরিস্তারা এদের চলার সময় এদের পায়ের নিচে নূরের পাখা বিছায় দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিযান লিতালিবিল ইলম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন কোরআনের ছাত্র যখন বাড়ির থেকে মাদ্রাসায় আসে, মাদ্রাসা থেকে যখন সে রাস্তায় চলতে থাকে, বাড়িতে যায়, আল্লাহর ফেরেশতারা নূরের পাখাগুলো তাদের পায়ের নিচে বিছায় দেয়। সুবহানাল্লাহ। হাকিমুল উম্মত বলেন, আমি কেন তাদেরকে সম্মান করব না? এরা তো সম্মানের পাত্র, এরা তো সম্মানের পাত্র। আমাদের ভারত উপমহাদেশের আরেকজন বড় বুজুর্গ ছিলেন হাকিমুল উম্মতের খলিফা মুহিউসুন্নাহ শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি। শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি, উলামায়ে কেরাম ওনাকে চিনতেন। আপনাদের কাছের একজন পিসাব আছে, দেওনার পিসাব, নাম শুনছেন না আপনারা, দেখছেন না? উনি যার খলিফা, হাকিমুল উম্মতের উনিও খলিফা, হাকিমুল উম্মতের খলিফা ছিলেন শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি। শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমরা কওমি মাদ্রাসার ছাত্রদের দাম বুঝো? তোমরা তো দুনিয়ার রাজা বাদশাদের সন্তানের দাম বুঝো। রাজা বাদশাদের সন্তান আসলে তোমরা তাদেরকে সেলর জানাও, তাদেরকে বাহবা জানাও। আপনারাই বলেন তো, কোনো মাইন্ড করার দরকার নাই। উদাহরণস্বরূপ বলতেছি, আজকে যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান আসতো, এতক্ষণ পর্যন্ত মজমা খালি থাকতো না ভরে যাইতো? জোরে বলেন, খালি থাকতো না ভরে যাইতো? শাহ সৈয়দ আবরারুল হক রহমাতুল্লাহ আলাই, মহিসুন্নাহ হযরত আল্লাহ হারদি রহমতুল্লাহ আলাই বলেন যে একজন মাদ্রাসার ছাত্র ছাত্র রাজা বাদশাদের সন্তানের চেয়েও অনেক অনেক বেশি দামি। সুবহানাল্লাহ, অনেক বেশি দামি। আরেকজন আলেম যে কোরআন পড়ায়, আলেমের দাম কত? আলেমের দাম কত?
আল্লাহর রাসূল বলেন, তোমরা আলেমদেরকে সম্মান করতে জানো না। আলেমদের দাম কত? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াল হিতানু ফি জাওফিল মা। আলেমদের দাম কত? যারা কোরআন পড়ায়, কোরআনের সাথে যারা সম্পর্ক রাখে। মসজিদে একজন ইমাম সাহেব নামাজ পড়ায়, মুয়াজ্জিন সাহেব আযান দেয়, তার দাম তোমরা বুঝো না। চেয়ারম্যান সাহেবের দাম বুঝে, মেম্বার সাহেবের দাম বুঝে, কিন্তু ইমাম সাহেবের দাম বুঝে না। মুয়াজ্জিন সাহেবকে যেইভাবে ইচ্ছা ওইভাবে কথা বলে। কই আলেমের দাম কত? আলেম যে কোরআন পড়ায় তার দাম কত বেশি, তার দাম কত বেশি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলেমের দাম হইল তোমরা তাদেরকে না চিনলেও গর্তের পিপিলিকা আলেমকে চিনে। সুবহানাল্লাহ। ওই উড়ন্ত পাখিগুলো, আসমানে যেই পাখিগুলো উঠতেছে, ওই পাখিগুলো আলেমের জন্য আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তুমি আলেমকে জাহান্নামের আগুনে জ্বলাইও না। সুবহানাল্লাহ কইবেন না। আলেমকে তুমি কবরে আযাব দিও না। আল্লাহ আলেমকে গুনাহগার বানায়া কবরে দিও না। আল্লাহ আলেমকে তুমি আলেমের গুনাহ মাফ না করে মউত দিও না। আল্লাহর রাসূল বলেন, গর্তের সাপ পর্যন্ত ওই আলেমের জন্য দোয়া করে। ওয়াল হিতানু ফি জাওফিল মা, পানির মধ্যে মাছগুলো আলেমের জন্য দোয়া করে, আলেমের বাবার জন্য দোয়া করে, আলেমের মায়ের জন্য দোয়া করে, আলেমের দাদা দাদির জন্য দোয়া করে। আলেমের দাম তোমরা বুঝো না, আলেমকে সম্মান করতে জানো না, আলেমকে সম্মান করো। আসমান জমিনের মাঝখানে যা আছে, পানির মধ্যে যা আছে, আসমানে যা কিছু আছে, সব আলেমের সম্মান বুঝে। এই জন্য আলেমের জন্য আল্লাহর কাছে দোয়া করে। ওয়াল হিতানু ফি জাওফিল মা, ওই পানির মধ্যে যে মাছ থাকে ওই মাছও আলেমের জন্য দোয়া করে, আলেমকে সম্মান করে। সুবহানাল্লাহ, আলেমের সম্মান। আবার বলতে পারেন, হুজুর আমি তো আলেম হইতে পারি নাই, আমি কেমনে সম্মানিত হব? আলেমদের কাতারে তো দাঁড়াইতে পারি নাই, বয়স হয়ে গেছে, কেমনে আমি আলেমের মর্যাদা পাবো? আল্লাহর রাসূল ওই অপশন রাখছেন, আলেম না হইলে নিজের সন্তানকে আলেম বানাও, আলেমকে ভালোবাসো, আলেমকে মোহাব্বত করো, আলেমকে সাহায্য সহযোগিতা করো। আল্লাহ পাক এই উসিলাই তোমাকেও নাজাত করে দিবেন, জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ।
এমনকি পরকালে এমন দেখা যাবে একজন মানুষ তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, তার কোনো নেক আমল সে খুঁজে পাইতেছে না মুক্তির জন্য। হঠাৎ করে আল্লাহ তার দিলের মধ্যে ডাইলা দিবেন, তার মনে পড়ে যাবে, আল্লাহ গো, তাহাজ্জুদ নামাজ ঠিক মতে পড়তে পারি নাই, ফরজ নামাজ ঠিক মতে পড়তে পারি নাই, গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ তোমার সামনে দাঁড়াইছি, ওগো আল্লাহ আমার কোনো আমল নাই, এমন কোন আমল খুঁজে পাইতেছি না আপনার সামনে পেশ করব, তবে একটা আমল আছে আল্লাহ গো, আমি ওই আলেমকে একটু সাহায্য সহযোগিতা করেছিলাম, একজন তালেবে আলেমকে সাহায্য সহযোগিতা করেছিলাম, তালেবে আলেমকে আমি সম্মান করেছিলাম, একজন আলেমকে এক বদনা পানি আমি আগাই দিয়েছিলাম। আল্লাহ কই যা যা, ওই আলেমকে যেহেতু তুই দুনিয়ার মধ্যে ভালোবাসছস, আলেমকে যেহেতু মোহাব্বত করেছ, আমি আল্লাহ আলেমকে মোহাব্বত করার কারণে তোমাকে মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আলেমের সাথে শত্রুতা করা যাবে না। আমার বাড়ি ময়মনসিংহে, কেউ কেউ হয়তো অনেক আগের যারা শুনে থাকবেন, আলেমরা চিনেন, ময়মনসিংহ বড় মসজিদ, এমনিতেও বড়, নামেও বড়, কামেও বড়। এই বড় মসজিদের যে বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি ছিলেন, এত বড় বুজুর্গ ছিলেন, রোজা পাকের কাছে যায় যখন সালাম করছেন, সালামের জবাব রোজা থেকে আসছে। সবাই যারা ওই সময় রোজা পাকের কাছে ছিলেন স্পষ্ট করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে মুবারক থেকে ওয়া আলাইকুমুস সালাম এই কথাটা শুনছেন। কত বড় বুজুর্গ ছিলেন। আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন, ইমানদারের আওয়াজ বাড়াইতে হবে, আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এত বড় বুজুর্গ যার সম্পর্কে বলা হয় ইশারের নামাজের পরে নামাজে আবার দাঁড়ায় যাইতেন, সুবে সাদেক হওয়ার আগ পর্যন্ত যেই মানুষটা শুধু নামাজ আর নামাজে দাঁড়ায় থাকতেন, সুবহানাল্লাহ। এই মানুষটা যখন আমার সাথী সঙ্গীরা ওনার কাছে পড়েছে, ওনার মাদ্রাসায় পড়তো, তারা আমাকে বলেছে এত বড় মুস্তাজাবুদ দাওয়াত বুজুর্গ হওয়ার পরেও ছোট্ট ছোট্ট মাদ্রাসার ছাত্র এরকম ছেলেদেরকে যখন পাইতেন কাছে ডাইকা নিতেন, কাছে ডাইকা নিয়ে বুকের সাথে জড়ায় ধরতেন আর বলতেন, বাবা তুমি তো তালেবে এলেম, তুমি তো তালেবে এলেম, কোরআনের ছাত্র, তুমি তো জান্নাতি, আল্লাহ আমার তো কোনো আমল নাই, ওই বাবা তুমি কি পরকালে আমার জন্য সুপারিশ করবা? আর কাঁদতেন, ঝাড় ঝাড় করে কাঁদতেন। মাদ্রাসার ছাত্র পাইলেই মাথায় হাত বুলে এক কাছে নিতেন, বুকে টাইনা নিতেন আর বলতেন, বাবারে তুমি কি আমার জন্য সুপারিশ করবা? কারণ তালেবে আলেম কোরআন ওয়ালা যখন সুপারিশ করবে, আল্লাহ পাক অবশ্যই তার সুপারিশ মঞ্জুর করে জাহান্নামের খাতা থেকে নামটা কাটায়া ওই মানুষটাকে জান্নাতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য হযরত মাওলানা ফয়জুর রহমান রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, এত বড় আল্লাহর ওলি, এত বড় আল্লাহর ওলি, রওজার কাছে যায়, যিনি সালাম করার সঙ্গে সঙ্গে রোজা মুবারক থেকে সালামের জবাব আসছে, উনিও মাদ্রাসার ছাত্র দেখলে বুকে টাইনা নিতেন, বুকে টাইনা নিতেন আর চোখের পানি ফালায় ফালায় বলতেন, বাবারে, ও বাবা, তুমি বলো, তুমি বলো, তুমি আল্লাহর কাছে আমার জন্য জান্নাতের সুপারিশ করবা কিনা বলো, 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 তুমি আমাকে বলো, তুমি আমাকে যদি বলো হুজুর আপনার জন্য আমি সুপারিশ করব, তাহলে আমি একটু সাহস পাই, আমি আশা করতে পারি তোমার সুপারিশের বরকতে আবার আল্লাহ আমাকে মাফ করে দিবেন। ও ভাইয়ারা আমার, বাবারা আমার, আমি বেশি সময় কথা বলবো না, আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, কারা কারা মাদ্রাসার ছাত্রদেরকে ওলামায়ে কেরামকে মোহাব্বত করবেন মরণ পর্যন্ত? দুইটা হাত আল্লাহকে দেখান, দুইটা হাত আল্লাহকে দেখান। আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন। আলেমদের সাথে থাকবেন, আলেমদের সাথে থাকবেন। ছোট্ট বাচ্চা এরা দুষ্টামি কিছু করবে, তারপরও এরা কোরআনের ছাত্র, এরা জাতির শ্রেষ্ঠ সন্তান, এরা জান্নাতি, এদেরকে সম্মান করবেন। আলেমদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ, থাকবেন তো ইনশাআল্লাহ। এই সমস্ত মাদ্রাসাগুলোর সাথে লাইগা থাকবেন, উলামায়ে কেরামের সাথে লাইগা থাকবেন, ছাত্রদের কাছ থেকে দোয়া নেবেন। আমাদের বুজুর্গদেরকে দেখা যাইতো, কেউ যদি দোয়ার জন্য আসতো বলতেন যে আসো, আমার মাদ্রাসায় কিছু ছোট ছাত্র আছে, এদেরকে নিয়ে দোয়া করি, আল্লাহ দোয়া কবুল করে ফেলবেন। এদের দোয়া কবুল, এদের দোয়া কবুল, এদের সুপারিশও পরকালে কবুল। এজন্য আলেমদের সাথে সম্পর্ক রাখতে হবে, রাখবেন তো ইনশাআল্লাহ। শুধুই এখন মুখে বলবেন না, মৌত পর্যন্ত। যারা তাবলিগ করেন কাদের সাথে তাবলিগ করবেন, আলেমদের সাথে না অন্যদের সাথে? জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আলেমদের সাথে থাকতে হবে, আলেমদের সিদ্ধান্তই মানতে হবে। কোরআন আলেমরাই ভালো বুঝে, অন্যরা ভালো বুঝে না। তাবলীগের যে ঝামেলা চলতেছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে এক ও নেক বানায় দেখ, জোরে বলেন আমিন। তবে যতদিন এরকম থাকবে ততদিন আমরা কাদের সাথে থাকবো? জোরে বলেন না, আলেমদের সাথে থাকবো। আলেমদের সাথে থাকবেন না, আলেমদেরকে আল্লাহ মোহাব্বত করেন, আল্লাহর রাসূল মোহাব্বত করেন। এখন রাসূল নাই, রাসূলের সাহাবী নাই, দুনিয়াতে রাসূলের ওয়ারিস আছেন। ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সহিহ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ডাক্তারের কথা বলেন নাই, কোনো ইঞ্জিনিয়ারের কথা বলেন নাই, ওলামায়ে কেরামের কথা বলছেন যে দুনিয়াতে ওলামায়ে কেরাম যারা আছে এরা হলো আমার ওয়ারিস, আমার উত্তরাধিকারী, উত্তরাধিকারী হলো এরা। তোমরা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে আলেমদের সাথে চলবে। আপনারা আলেমদের সাথে চলবেন তো ইনশাআল্লাহ, আলেমদের সাথে চলবেন, এটাই সঠিক কথা। এর বাইরে যাওয়া যাবে না, হুচট খেয়ে পড়ে যাবেন, সঠিক রাস্তা থেকে পড়ে যাবেন, তখন অন্য রাস্তায় চলে যেতে হবে, জান্নাত খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। এজন্য জান্নাতের রাস্তা ওই রাস্তা যেই রাস্তাতে চলতেছেন ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম, সমস্ত ওলামায়ে কেরাম ভুল করবে সেটা হইতেই পারে না। এজন্য আমরা তাবলীগও করব কাদের সাথে? আলেমদের সাথে। আলেমদের মাদ্রাসায় আমরা সহযোগিতা করব, আলেমকে শ্রদ্ধা ভক্তির সাথে স্মরণ করব, ছাত্রদেরকেও সম্মান করব। এমনকি আপনারা দোয়া করেন, আপনাদের জন্য এই গ্রাম অঞ্চলে খুশখবরই জানাই, সব কাজেই দিনই কাজে নেতৃত্ব কারা দিবে? আবার বলেন তো আপনারা, কারা দিবে? দিনই সকল কাজে কার নেতৃত্ব আমরা মানব? আলেমদের। আলেমদের নেতৃত্ব মানব। দ্বীনের যত কাজ আছে সব কাজে আলেমদেরকে সামনে রাখবো ইনশাআল্লাহ। এমনকি ইনশাআল্লাহ সেই দিন বেশি বাকি নাই, আমাদের এখানে অস্থির হওয়ার, পরেশান হওয়ার কোনো কারণ নাই। সেই দিন দূরে নয় ইনশাআল্লাহ। এই বাংলাদেশ আলেমরাই চালাবে ইনশাআল্লাহ। জোরে কন্যা আল্লাহু আকবার। আলেমরাই বাংলাদেশ চালাবে ইনশাআল্লাহ, আলেমরাই চালাবে। আলেমরা যদি রাষ্ট্র পরিচালনা করে, ওই রাষ্ট্রের মধ্যে জিনা থাকবে না, চুরি থাকবে না, ব্যভিচার থাকবে না, অন্যায় থাকবে না, একজনের জায়গা আরেকজন দখল করতে পারবে না, বেপর্দার সাথে কোনো মহিলা চলতে পারবে না, বেনামাজি নামাজের সময় ঘরে বসে থাকতে পারবে না, দাড়ি কাইটা কোনো নাপিত দাড়ি কাটতে পারবে না। আলেমরা এই রাষ্ট্র চালাবে। সব কাজে আলেমদের সাথে আপনাদের থাকতে হবে। অনেকেই বলে আলেমরা নাকি রাষ্ট্র চালাইতে পারবে না, পারে না। কে বলেছে? বর্তমান ধর্ম উপদেষ্টা উনি আমাদের আলেম। ধর্ম উপদেষ্টা আলেম এমন ভাবে চালাচ্ছেন, স্বাধীনতার পরে এত সুন্দরভাবে ধর্ম মন্ত্রণালয় কোনোদিন পরিচালিত হয় নাই। এজন্য আলেমদের হাতে যদি রাষ্ট্র আসে, এই গ্রামটাও জান্নাতি হয়ে যাবে, পুট গোটা দেশটা জান্নাতি পরিবেশ হয়ে যাবে। আপনারা চান কিনা? জোরে কোন চান কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন। আলেমরা যদি রাষ্ট্র পরিচালনা করে, সেই রাষ্ট্র হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র পরিচালনার নমুনা, সিদ্দিক আকবরের নমুনা, উসমান গনির নমুনা, ওমর ইবনুল খাত্তাবের নমুনা, আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুর নমুনা, যেখানে চুরি থাকবে না, জিনা থাকবে না, ব্যভিচার থাকবে না, অন্যায় থাকবে না, ডাকাতি থাকবে না, কোনো ধরনের অপকর্ম থাকতে পারবে না। মেয়েরা রাস্তাঘাটে অবাধে চলাফেরা করতে পারবে না, বুরকা পইরা চলতে হবে, দাড়ি কাটতে পারবে না, নামাজের আজান হয়ে গেলে দোকানপাট খোলা থাকবে না ইনশাআল্লাহ। অনেকেই বলে আলেমরা কেমনে রাষ্ট্র চালাবে? আরে আলেমরা এই উপমহাদেশ যখন অখণ্ড ভারত উপমহাদেশ ছিল, বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান, মায়ানমার, চার শত বছর আল্লাহর ওলিরা এই দেশ পরিচালনা করেছে। কত বছর? কত বছর? একজন বাদশা ছিলেন সুলতান শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাই, একা পঞ্চাশ বছর এই বাংলাদেশও চালাইছেন। কেমন বাদশা ছিলেন জানেন? যিনি সারা জীবনে এক রাতও তাহাজ্জুদ যার কাজা হয় নাই। জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই ধরনের বাদশা যদি আমাদের হতো, এই বাংলাদেশটা জান্নাতের টুকরা হয়ে যেত। যেই বাদশা তাহাজ্জুদ ছাড়ে না, যেই বাদশা জামাতে নামাজ ছুটে না, যেই বাদশা কোনো অন্যায় অবিচার করে না, যেই বাদশা কারো উপর জুলুম করে না, যেই বাদশা ঘুষ খায় না, সুদ খায় না, সুদের কোনো প্রশ্রয় দেয় না, অন্যায়ের কোনো প্রশ্রয় দেয় না, সুলতান শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি পঞ্চাশ বছর এই রাষ্ট্র পরিচালনা করেছেন, একদিনও উনার জীবনে তাহাজ্জুদ কাজা হয় নাই। আরেকবার বলেন না সুবহানাল্লাহ। ওরকম তাহাজ্জুদ গুজার শাসক এই বাংলাদেশে আসুক, আপনারা চান না? আপনারা চান কিনা? আপনারা গ্রামের মানুষ হওয়ার পরেও চান কিনা? আপনারা জান্নাতে যাইতে চান কিনা? সবাই চাই, সবাই চাই। এই জন্য ওই ধরনের রাষ্ট্রটা যদি হয়ে যায়, আমাদের মসজিদ হবে সুন্দর, মাদ্রাসা হবে সুন্দর, বাজার হবে সুন্দর, দোকান হবে সুন্দর, আমাদের ঘরগুলো হবে সুন্দর, আমাদের নারীরা হবে সুন্দর, আমাদের ছেলেরা হবে সুন্দর, সকলেই নেককার পরহেজগার হয়ে যাবে, সকলেই নেককার হয়ে যাবে। এজন্য যখন আলেমরা যা বলেন, আলেমদের সাথে থাকবেন, আলেমদের ডাকে সাড়া দিবেন, আল্লাহ পাকের কাছে দোয়া করবেন এই রাষ্ট্র যেন মদিনার নমুনা হয়ে যায়, মদিনার নমুনা হয়ে যায়। এই রাষ্ট্র যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফতের নমুনা হয়ে যায়। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি কান্দা কান্দা সারা জীবন বুক বাসাইছে। আল্লাহ ওই ধরনের রাষ্ট্র দেখার তৌফিক দিও। আশা করতেছি আমরা সেই দিন বেশি দূরে নাই, আল্লাহ পাক হাফিজ হুজুরের চোখের পানির ফসল আমাদেরকে দেখাবেন। আল্লাহ পারেন কিনা? জোরে বলেন, আল্লাহ পারেন কিনা? আল্লাহ পারেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এই বাংলাদেশকে কোরআনের রাষ্ট্র করে দেয়, না হয় দ্রব্যমূল্যের দাম কমবে না, মারামারি কমবে না। আমরা চাই এদেশ কোরআনের রাষ্ট্র হবে। আমরা ইসকনের ষড়যন্ত্রকে ভয় পাই না, ভারতকে আমরা ভয় পাই না, আমেরিকাকে আমরা ভয় পাই না। আমেরিকা আমাদের বন্ধু না, ভারত আমাদের বন্ধু না, বাকি ভারতের মুসলমান যারা আছে এরা আমাদের বন্ধু, এরা আমাদের বন্ধু। মোদি ঘোষের কথায় আর বাংলাদেশ চলতে দেওয়া যাবে না, আর বাংলাদেশ চলবে না, আর চলবে না। এখন থেকে আলেমদের কথাই চলবে ইনশাআল্লাহ, আলেমদের কথাই চলবে। আপনারা আলেমদের সাথে থাকবেন ইনশাআল্লাহ, থাকবেন তো ইনশাআল্লাহ। তাবলীগেও আলেমদের সাথে, মাদ্রাসাও আলেমদের সাথে, মসজিদেও আলেমদের সাথে, ইনশাআল্লাহ জান্নাতও হবে কাদের সাথে? জোরে বলেন। আল্লাহর রাসূল বলছেন, যে যাকে ভালোবাসবে তার মউত, তার হাসর, তার কিয়ামত তার সাথেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাদ্রাসার ছোট ছোট তালেবে আলেমদেরকে অন্তর থেকে মহব্বত করার, ভালোবাসার তৌফিক দান করুক। এদের কাছ থেকে দোয়া নিবেন, এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। আর এই মসজিদ মাদ্রাসাগুলো, এই প্রত্যেকটা ছোট মাদ্রাসা হোক, এগুলো দ্বীনের এক একটা, দ্বীনের এক একটা ক্যান্টনমেন্ট, দ্বীন রক্ষা করার এক একটা ক্যান্টনমেন্ট, এগুলোর সাথে জড়ায়া থাকবেন, এগুলোর সাথে জড়ায়া থাকবেন ইনশাআল্লাহ। আলেমদের সাথে থাকবেন, আল্লাহ পাক আলেমদের সাথে আপনাদেরকে জান্নাতে রাখবেন। আল্লাহ পাক সবাইকে কবুল করেন। আল্লাহ পাক আমাদের সকলকে মউত পর্যন্ত আলেমদের সাথে লাইগা থাকার তৌফিক দান করুক। আলেমদেরকে মহব্বত করা, আলেমদেরকে ভালোবাসা, আলেমদের কথাগুলো মাইনা মাইনা চলার তৌফিক দান করুক। আমিন।